আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যকাল আর কতদিন? তিনি কি আগামীতে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে সেই নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারবেন? তারপর নির্বাচনের পরে কি তিনি তার পেশায় ফিরে যাবেন, নাকি যারা নির্বাচিত হবে তাকে কৃতজ্ঞতাবশত প্রেসিডেন্ট পদে বা অন্য কোনো সম্মানজনক পদ তৈরি করে? আমাদের দেশে তো এখন ইদানিং যেটা হয়েছে যে এনভয় এমিরেটাস, এমিরেটাস বিশেষ দূত, এরকম কিছু একটা করে ফেলা হলো প্রেসিডেন্টের পদমর্যাদায়, তিনি ঘুরতে থাকলেন সারা দুনিয়াতে। এরকম কিছু হবে নাকি ডিসেম্বর মাসের মধ্যেই তাকে চলে যেতে হবে এবং ডিসেম্বর মাসে নির্বাচন পরিচালনা করার জন্য সংবিধানে যে সংশোধন হয়েছে বা ওই যে নির্বাচনের তত্ত্বাবধায়ক প্রথা সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে যে ফিরে এসেছে, ওটা যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে বর্তমান বিচারপতি, প্রধান বিচারপতি তিনি যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলে যেতে হবে। নাকি এর আগেই, মানে ডিসেম্বর তো অনেক দেরি, এটা ব্ল্যাক সেপ্টেম্বর, সেপ্টেম্বর অক্টোবর যে কোনো সময় তিনি চলে যেতে পারেন স্বেচ্ছায়, বাধ্য হয়ে বা যে কোনোভাবে। এই বিষয়গুলো নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে তার সঙ্গে সঙ্গে আলোচনা হচ্ছে যে আমাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি, আমরা কি একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাচ্ছি, আমাদের দেশে কি গণতান্ত্রিক একটা শুভ পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে? এদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, সিপিবি বা চোদ্দ দল বলতে যেটিকে বোঝানো হয়, তাদের ভোটার সংখ্যা অলমোস্ট ফিফটি পার্সেন্ট। এই ফিফটি পার্সেন্ট ভোটারদেরকে আমরা মাইনাস করে, একেবারে অ্যাবসলিউটলি মাইনাস করে বাকি যে পঞ্চাশ ভাগ ভোটার আছে তাদেরকে প্রাইমা ফেসি করে আমরা একটি নতুন ধারার গণতন্ত্র, নতুন ধারার একটি শাসন ব্যবস্থা এটিকে আমরা গড়ে তুলব, যেটা একসময় প্রাচীন রোমে ছিল। অর্থাৎ এখন আওয়ামী লীগ যারা আছে তারা দ্বিতীয় গ্রেডের নাগরিক হবেন, তাদের পাসপোর্ট থাকবে কিন্তু ভোটার আইডি কার্ড থাকবে না, তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকবেন, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাবেন কিন্তু ভোট দিতে পারবেন না, যারা আওয়ামী লীগ করেছেন। আর যদি যারা, যাকে বলা হয় একটা কমিশন হলো, সেই কমিশনে তারা তওবা করলো, তওবা কমিশন, এবং বললো জীবনে আমরা আর কখনো জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবো না, আমরা এদেশে যে নতুন পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনে আমরা নাগরিক হিসেবে থাকবো এবং কোনো অবস্থাতেই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়াবো না। তো সেক্ষেত্রে তাদের প্রথম শ্রেণী শ্রেণীর নাগরিকত্ব দিয়ে এই যে ফিফটি পার্সেন্ট যে জনগণ, এটার সংখ্যা বাড়ানো যেতে পারে। এনিওয়ে, এগুলো জাস্ট কথার কথা, কিন্তু কথার কথা হলেও আমাদের বাংলাদেশে অসম্ভব সব ঘটনা ঘটে। একটা সময় ডক্টর মুনতাসির মামুন একাত্তর টেলিভিশনের একটা টক শোতে বলেছেন যে এই বাংলাদেশ সব সম্ভবের দেশ দু হাজার পনেরো বা ষোলো সনে। এখানে আগামীতে যদি স্বাধীনতা বিরোধীরা ক্ষমতায় আসে এবং তারা যদি মুক্তিযোদ্ধাদের বিচার করে, কাঠগড়ায় দাঁড় করায় এবং তাদেরকে মুক্তিযুদ্ধ করার জন্য তাদেরকে ফাঁসিতে লটকায়, জেলখানাতে ঢুকায়, তাহলে তিনি অবাক হবেন না। তো দু হাজার সেই চোদ্দ পনেরো সনে ডক্টর মুনতাসির মামুনের মতো এমিনেন্ট যারা বুদ্ধিজীবী, তারা যেটা বুঝতে পেরেছিলেন সেটা দশ বছর পরে এই বাংলাদেশে কতটা বাস্তব ঘটেছে যেটা বলার মতো না। আবার এখন অনেক বুদ্ধিজীবী আমাদের দেশে তারা হয়তো অনেক কথাবার্তা বলছেন, আপনার কাছে এটা মনে হতে পারে অসম্ভব একটা বিষয়, হয়তো ভবিষ্যতে হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যারা বুদ্ধিজীবী, জ্ঞানী, দার্শনিক, তাদের মনোমস্তিষ্কে একটা জাতির কখনো কখনো শত বছরের, কখনো কখনো হাজার বছরের পূর্বাভাস দিয়ে দেন। আপনি দেখুন এখন আমাদের দেশে যে আগের জমানার যে সকল দার্শনিক ছিলেন, খনার বচনের কথা চিন্তা করেন, চাণক্যের কথা চিন্তা করেন, কিংবা ধরুন রবীন্দ্রনাথ, বঙ্কিম, শরৎচন্দ্র, রাজা রামমোহন রায়, তাদের কথাগুলো যদি স্মরণ করেন, মনে হবে আজকের এই দিনে এই ঘটনাই ঘটেছে এবং আপনার জন্য এই কথাগুলো তারা লিখে রেখে গিয়েছেন। এরকম বিশ্ববিদ্যালয়কে ডাকাতদের গ্রাম বলে অভিহিত করা হয়েছিল আওয়ামী লীগ জমানাতে বা এরশাদ জমানাতে। একজন বিখ্যাত কবি, কবি আল মাহমুদ, সারা বাংলাদেশ তোলপাড় হয়েছিল। তারপর সৈয়দ শামসুল হকের নুরুল দিনের সারা জীবন, একটু চিন্তা করে দেখেন তো, মনে হয় না যেন আজকের, একেবারে আজকের আপনার জন্য লেখা হয়েছে। তো যেটা বলছিলাম, ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র চিবিয়ে খাবো, বলা যাবে না, ছোঁয়া যাবে না, মানে রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা, সেই বিখ্যাত কবিতা, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? তো যেটা বলছিলাম যে এই বর্তমান জমানাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যা কিছু হচ্ছে, আমরা ওনার পরিণতিটা আসলে কল্পনা করতে পারছি না। এর কারণ হলো ওনার যে এমন একটা আগমন হবে, আমরা সবাই তার প্রতি সিম্প্যাথাইজড ছিলাম, প্রচন্ড সিম্প্যাথাইজড ছিলাম। এটা ছিল অনেকটা দয়া, অনেকটা করুণা, একটা মজলুম মানুষের প্রতি মানুষের যে ভক্তি এবং শ্রদ্ধা থাকে সেটা। কিন্তু তিনি রাষ্ট্র ক্ষমতায় বসবেন, প্রধানমন্ত্রীর বাসভবনে থাকবেন এবং দেশে যাকে বলা হয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন, এটা কি আমরা কখনো কল্পনা করেছি? আমরা কিন্তু সেটা কখনো কল্পনা করিনি।
আমরা যেহেতু কল্পনা করিনি, ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু কল্পনা করেননি। ফলে তার জীবনে যা কিছু ঘটেছে অপ্রত্যাশিত, এবং এই যে ঘটনাগুলো ঘটানোর জন্য তিনি যেভাবে পূর্ব প্রস্তুতি নিতে পারেননি, এখন চলমান সময়কে পরিচালনার জন্য তার না আছে অভিজ্ঞতা, না আছে পূর্ব প্রস্তুতি, ফলে যা হবার তাই হচ্ছে। দ্বিতীয়ত, বিনা পরিশ্রমে এবং আনএক্সপেক্টেডলি যখন কোনো যাকে বলা হয় দামি জিনিস আপনার কাছে আসে, সেটা সিংহাসন হোক কিংবা সেটা স্বর্ণরূপা বা অন্য কোনো ধাতব, মূল্যবান ধাতব হোক, হীরামণি মুক্তা জহরত হোক, আপনার কাছে বিশ্বাস করেন এগুলোর কোনো মূল্য নেই। আপনার কাছে একটা চটপটির যে মূল্য, এক পিস পুরীর যে মূল্য, বিশাল একটা কোহিনুর হীরার ঠিক অমনি মূল্য হবে যেটি রাস্তায় আপনি সেটিকে কুড়িয়ে পান। এখন যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছেন বা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন, each and everybody, they don't have any sacrifice, they don't have any courage to handle it, to operate it. এটা তাদের নেই, তাদের কোনো পূর্ব প্রস্তুতি নেই, অভিজ্ঞতা নেই, টপ টু লো। যারা প্রচলিত রাজনীতি করেন, সেই প্রচলিত রাজনীতিতে মূল ধারার যারা মন্ত্রী এমপি হন, এই অভিজ্ঞতা, রাষ্ট্র পরিচালনার যে অভিজ্ঞতা তিনটি দলের আছে, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি। জামাতকে আমরা ভালো মনে করতে পারি, পণ্ডিত মনে করতে পারি, অনেক তাদের মধ্যে ডক্টরেট ডিগ্রি আছে, সৎ আছে, it's good, but for a primary teacher, মাদ্রাসার শিক্ষক, ভালো একটা মুদির দোকানদার, ব্যাংকের একটা ম্যানেজার, এগুলোর জন্য এই ধরনের সততা দরকার আছে। কিন্তু আঠারো কোটি মানুষ যেখানে বাজে পেশায়, মানে ধরুন সৎ মানুষের কথা যদি চিন্তা করেন, টেন পার্সেন্ট আমাদের দেশে সৎ মানুষ নেই। আংশিক সৎ কত পার্সেন্ট, অসৎ কত পার্সেন্ট, আর ক্রিমিনাল কত পার্সেন্ট? আমাদের দেশে কত মানুষ গরু চুরি করে, মহিষ চোরের সংখ্যা কত, তারপর ইয়াবা করে কারবার করে কত লোক, পতিতাবৃত্তি করে কত পার্সেন্ট, ছেলে পতিতা মেয়ে পতিতা, সমকামীদের সংখ্যা কত এখন বাংলাদেশে, তারপর গাঁজাখোরের সংখ্যা কত, মদখোরের সংখ্যা কত, জুয়া খেলে তাদের সংখ্যা কত। তাহলে প্রতিটি অপরাধের যদি আপনি ধরেন ছিনতাইকারী, চোর, ডাকাত, লুটেরা, ব্যাংক লুটেরা, মানে সিরিয়াল করে যদি আপনি সাজান, তাহলে দেখবেন নাইনটি পার্সেন্ট লোক একটা, দুটো বা তিনটি অপরাধের সঙ্গে জড়িত। এখন আপনি একজন প্রাইমারি স্কুলের খুব সৎ টিচার, মাদ্রাসার একজন প্রিন্সিপাল, কিংবা ধরুন একজন ভালো ডাক্তার যে খুব সুন্দর করে ইঞ্জেকশন পুশ করে, জামাত করে, আপনি এই বিশাল শ্রেণীর বদমাশ লোকদেরকে কিভাবে আপনি শাসন করবেন? জামাতের একজন নেতাকে যদি আপনি ইয়াবা বদ্যির সঙ্গে পাঁচ মিনিট দেন, পাগল হয়ে যাবে।
আপনি যে আওয়ামী লীগের সেই যে সম্রাট, ক্যাসিনো সম্রাট, কিংবা ধরুন আপনার নাম শুনেছেন মুরগি মিলন, একসময় সন্ত্রাসী ছিলেন হান্নান লিয়াকত, একসময় সন্ত্রাসী ছিলেন টোকাই সাগর। তো সেই আন্ডারওয়ার্ল্ডের টোকাই সাগর, কিলার আব্বাস, ইমন, এদের সঙ্গে যদি জামাতের আমিরের মানে চব্বিশ ঘন্টা সোহবত হয়, যে আপনি খালি কিলার আব্বাসের সঙ্গে গাড়িতে করে ঢাকা থেকে চট্টগ্রামে একা একা যাবেন, এখান থেকে একা একা যাবেন, আপনার ইমানি শক্তি কোন পর্যায়ে আছে এটা একটা প্রিলিমিনারি পরিচয় হয়ে যাবে। কিলার আব্বাস গাড়ি চালাবেন, পাশে জামাতের আমির তসবিহ বসে জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করতে করতে আপনি চট্টগ্রামে যাবেন। আপনি পথের মধ্যে যে কয়বার তিনি লাহল আল্লাহ কথা বলবেন, কয়বার যে লাফিয়ে উঠবেন, একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। জাস্ট একটা যোগ করলাম। কিন্তু যদি আপনি কিলার আব্বাস বা তার চাইতেও সন্ত্রাসী, আপনি ধরেন দাউদ ইব্রাহিম, তো দাউদ ইব্রাহিম যদি পাশে শেখ হাসিনাকে বসাই দেন অথবা তারেক জিয়াকে বসাই দেন, তারা সারা দুনিয়া দাউদ ইব্রাহিমের সাথে ঘুরে আসতে পারবে এবং দাউদ ইব্রাহিমের সমস্ত কর্মকাণ্ড তারা শুনবেন। আবার দাউদ ইব্রাহিমকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করে গাবতলী গরুর হাটে তাদেরকে নামায় দিয়ে তারা ঠিকই গণভবনে আবার বসে যেতে পারবেন। This is politics of Bengal. এখানে বুঝতে হবে তলোয়ারের কাজ তসবি দেওয়া হয় না। এখন বাস্তবতা হলো যে বাংলাদেশের সমস্ত রাজনীতির নিয়ামক হয়ে গেছে তসবি পার্টি। এক তসবি পার্টি জামায়াত ইসলামী, আর এক তসবি পার্টি ধরেন চরমোনাই, আর এক তসবি পার্টি ধরেন মামুনুল হক, আর এক তসবি পার্টি ধরেন সেই হেফাজতে ইসলাম, আর এক তসবি পার্টি ধরেন যারা যারা আছে, যারা আমাদের প্রচলিত রাজনীতিতে যারা টেন পার্সেন্ট ভালো মানুষ আছেন তাদের মধ্যে হয়তো তারা চলতে পারবেন, কিন্তু ওই টেন পার্সেন্টের মধ্যে যদি একজন ভাইস চ্যান্সেলর থাকেন, একজন বিজ্ঞানী থাকেন, একজন অধ্যাপক থাকেন, তাহলে তো হবে না। Because জামাত মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীকে রিপ্রেজেন্ট করেন। এখন মধ্যবিত্ত শ্রেণীর যে মানুষ যত শক্তিশালী হন না কেন, তিনি যখন একটা অভিজাত পরিবারের সন্তান, তার সমপর্যায়ের সব দিক থেকে তার সমপর্যায়ের একজন অভিজাত পরিবারের ধনী পরিবারের সন্তান, তার সাথে বসতেই তার এক ধরনের সাইকোলজিক্যাল সমস্যা দেখা দিবে। এখন বাস্তবতা হলো যে বাংলাদেশের যে পরিবর্তিত পরিস্থিতি, এখানে সব কিছু জামাত নিয়ন্ত্রণ করছে প্রশাসনের সহযোগিতায়, দেশি বিদেশি বন্ধুদের সহযোগিতায় এবং এখন যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছে তাদের সহযোগিতায়। এক আর এই কাজ করতে করতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহকর্মী রয়েছেন তাদের ভাগ্য, তাদের পরিণতি, এটাও জামাতের উপর নির্ভর করছে। ফলে চিন্তা করুন যে আপনি একটা সাগর পাড়ি দিচ্ছেন একটা নৌকাতে করে, যে মাঝি সে কখনো নৌকা চালায়নি, আর যারা যাত্রী তারা কখনো নৌকায় চড়েনি আর সাঁতার জানে না। বোঝার চেষ্টা করেন, একটু পরে এই চার পাঁচ গজ এখানে কোমর পানি পার হয়ে যখন গলা পানিতে নৌকা গেল, হঠাৎ করে দেখলেন যে নৌকার মধ্যে চার পাঁচটা ফুটো হয়ে গেছে, পানি ঢুকছে। তখন মাঝি মাল্লার অবস্থা কি আর যারা যাত্রী তাদের অবস্থা কি? এখন বাংলাদেশের সার্বিক অবস্থা ওইরকম দাঁড়িয়েছে। যারা ডক্টর ইউনূসকে পরিচালনা করছেন তারা, আর ডক্টর ইউনূস যাদেরকে পরিচালনা করছেন তারা, সবাই মিলে সেই নৌকার মাঝি মাল্লা যাত্রীদের মতো হয়ে পড়েছে, যারা কখনো নৌকায় চড়েননি, কখনো নৌকা চালাননি, তারা সাঁতারও জানেন না। এই অবস্থায় নৌকায় পানি উঠতেছে।